বাইরার হাট। এটি মানিকগঞ্জ সিংগাইরে অবস্থিত। এটি মানিকগঞ্জের যে কয়েকটি অন্যতম বড় বড় হাট রয়েছে তাদের মধ্যে একটি অন্যতম বড় হাট। এই হাটটিতে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত জিনিসপাতি এখানে পাবেন। আপনি সবজি, শাক সবজি বলেন, গরু, ছাগল, ভেড়া, মুরগি, পশু পাখি সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র এই হাটের মাধ্যমে আপনি ক্রয় করতে পারবেন এবং কি ছোটোখাটো ব্যবসা বিভিন্ন খুচরা মূল্যের পাইকারি দরে কেনাবেচা হয় এই হাটটিতে। দেখতেই পাচ্ছেন এখানে তারা হাত পাখার ব্যবহার করছে বিক্রি করার জন্য। এটি দুধ বাজার বাইরে হাটের। এটি সপ্তাহে 2 দিন হাটটা বসে, সেটা হচ্ছে শনিবার এবং মঙ্গলবার। সাপ্তাহিক 2 দিন হাট থাকা সত্ত্বেও প্রতিদিনই বাজার বসে। আর প্রতি মঙ্গলবার এখানে পশুর হাট বসে, শনিবার এমনি হাট থাকে। এটা হচ্ছে কলার বাজার, সর্বত্র কলা, দেশি কলা। হাটটি অনেক সুবিশাল।
এবং অনেক মানুষ এখানে কেনাবেচা করার জন্য আসে। এটি হচ্ছে ফল পট্টি, মানে হাটের একটা অংশের ফল বিক্রেতা থাকে এখানে। সমস্ত ধরনের ফল এখানে পাওয়া যায় এবং ফলগুলো সবই ভালো, টাটকা। তবে খুবই এই হচ্ছে তরমুজ, তরমুজের সিজন যদিও এখন প্রায় শেষের দিকে, তো এখন সব লাল তরমুজ। তো তরমুজের দাম একটু বেশি, প্রায় একটা তরমুজ 300-400 টাকা নেয়। তরমুজ এখানে তরমুজের হাট, এখন সিজনাল, এই জন্য তরমুজ উঠছে এখানে। তো অন্য সময়গুলো এখানে বাঙি বা কাঁঠাল এই জাতীয় জিনিস গুড়ের সময়, মানে গুড়, এটা তরমুজ কাটা হচ্ছে, এখানে লাল হবে। তো এটা এখানে হাটের মাঠা, তো তৃষ্ণাতে একটা মাঠা খুবই সুস্বাদু, হালকা লবণ দিয়ে ভালো লাগে, খুবই ভালো লাগে গরমের সময় মাঠা। মাঠা অনেক, এটা শুধু সিজনাল, শীতের সময় পাওয়া যায় না, গরমের সিজনে এগুলো থাকে। এটা হচ্ছে তেল বাজার, মানে তেলের হাট এখানে, মানে বাহিরে বিভিন্ন ধরনের খোলা তেল বিক্রি করা হয়। পিছনে হচ্ছে একটা মন্দির। তো এখানে আপনার অনেক তেল, মানে বাহিরের লোকজন এখান থেকে কেনাকাটা করে থাকে, তবে একটু দাম কম থাকে এখানে, এই জন্য মানুষের ভিড়টা একটু বেশি থাকে এই জায়গায়। প্রচুর তেল বিক্রি হয় প্রতিদিন, বিশেষ করে সয়াবিন এবং নারকেল তেল, সরষের তেলও বিক্রি হয়ে থাকে এখানে। এটা হচ্ছে মশলা, বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা এখানে সব পাওয়া যায়, গুঁড়ো মশলা সব, হলুদ, মরিচ, এই ধরনের। হাটের ছায়ার জন্য একটা আছে এখানে, এটা হচ্ছে একটা কড়ই গাছ, অনেক বছর, প্রায় 70-80 বছরের হবে আমার মনে হয়। অনেক বড় একটা গাছ, হাটটাকে ছায়া দিয়ে রাখছে। সবই এখানে মানুষ একটু ক্লান্ত হলে ওইদিকে আসে। এই তো আখের গুড়, একেবারে ইনটেক লাল টকটকা আখের গুড়। এখন একটু সিজন কম, সেজন্য একটু গুড়ের মানে বাজার একটু কমিয়ে আছে, মানে বেশ কিছু আছে আর কি। লবণ, খোলা লবণ, যারা গৃহস্থ কাজে গরু ছাগল পালন করে তারা সাধারণত নেয় এগুলো বেশি।
এক একটা লবণের প্যাকেট 1 কেজি, 5টা 5 কেজি। হাটে আসলেন একটু পান না খেলে কেমন হয়। এখানে আছে পান সুপারির হাট। এখানটায় অনেক অনেক পান সুপারির দোকান, সমস্ত জায়গাটা জুড়েই পান সুপারি আর পান সুপারি। সবটা এখান থেকে চাইলেই পাইকারি দরেও কিনে আপনি যদি আপনার এলাকায় বিজনেস করতে চান সেটাও করতে পারবেন আপনারা। এখানে বড় বড় মহাজনরাও আছে যারা পাইকারি সেল দেয়। কমল দত্ত। এই যে পানের অনেক বিশাল, অনেক বড় একটা পানের হাট। যদিও একটি আগের চাইতে অনেক কমে গেছে, কারণ আগে ছোটবেলায় থেকে দেখতাম সেখানে অনেক বড় বড় পাইকাররা থাকতো। হ্যাঁ, কাঁচামরিচের এই পাশটায় কাঁচামরিচ পাওয়া যায়, মানে এটি পাইকারি কাঁচামরিচ। আলাদা একটা সাইড আছে, ওখানে হয়তো খুচরা বিক্রি করে, এখানে পাইকারি ধরে দামটা কম। এখানে বটতলার নিচে একটা বট গাছ, সবাই বিক্রি করতেছে। মুখরোচক খাবার, চপ, পেঁয়াজু, সমোসা হাটেই গরম গরম তৈরি হচ্ছে, খেতে পারবেন। আর এত তৃষ্ণার্তের ভিতরে, এত গরম রোদের ভিতরে যদি কিনা এরকম একটা শরবত খাওয়া যায় তাহলে কিন্তু কথাই থাকে না। দেখি কীভাবে এই শরবতটা বানায়। একটা লেবু নিল, লেবুটা কাটতেছে এখানে। কাটার পর মানে পানিতে অবশ্য বরফ দেওয়া আছে, অত্যাধিক গরম, 42 ডিগ্রি তাপমাত্রা। কাটা হয়েছে একটা। ও, এটার ভিতরে দিলেই মানে রস চিপড়ানোর জন্য আর কি, এটা চিপড়ানোর জন্য হয়তো। ও, এই তো একেবারে সমস্ত রস বেরিয়ে আসছে এখান থেকে। জাস্ট ঠান্ডা পানি, হয়তো ট্যাং দিছে একটু, এবার একটু ঝাঁকাঝাঁকি হবে। এই তো একটা আলাদা গ্লাসে লাগানো হলো। এই তো, বাহ দারুণ, খেতে এটা ভালো লাগবে বোধ হয়। আর একটু ঠান্ডা পানি, ব্যাস হয়ে গেল শরবত, লেবুর শরবত। এই পাশটা হচ্ছে কৃষি আদি যে যন্ত্রপাতিগুলো পাওয়া যায়, দা, কাঁচি, কোদাল, এই সমস্ত জিনিসগুলো এখানে পাওয়া যায়। আর আপনার দা, বটি সব কিছু ওই পাশটায় পাশে। আপনি পুরাতন জামা কাপড় সেলাই করার কাছে এখনো হাটে দেখা যায় এরকম বৃদ্ধ কোনো মানুষকে, সেটা একটা ঐতিহ্যের অংশ। এটা হচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন যে গৃহস্থলী কাজে ঝাঁকা, টাপা, কোলা, ঝাড়ু, এই সমস্ত জিনিসটা দিয়ে পাওয়া যায়। এটা হচ্ছে আলুর হাট। এখানে আলুর সিজন না, তবে আলুর 60 টাকা কেজি আলু। তবে আলুর সিজন এখানে ঢোকাই যায় না, এত ভিড়, এত মানুষের সমাগম। পেঁয়াজ হাটা, সো উপরে যে রঙের কারণে এরকম একটা রং আসছে, উপরে যে সামিয়ানা সব এখানে পাইকারি দরে বিক্রি করা হয় পেঁয়াজ সবগুলোই। আমি এখন যাচ্ছি মশলা বাজারের মাঝখান দিয়ে কাঁচা বাজারে। এটা দুই পাশ দিয়ে শুধু মশলা আর মশলা। এই তো মিষ্টি লাউ বিক্রি হচ্ছে। প্রথমেই একটা মিষ্টি লাউয়ের দোকান, কাঁচা বাজার। একজন পাখা নিয়ে দাঁড়িয়ে আছে, পাখা বিক্রি করে হাটে। এরকম হাটে অনেক পাবেন। এই যে পান বিক্রেতা, এরকম ঘুরে ঘুরে হাটের বিভিন্ন প্রান্তে তারা একটা পান 5 টাকা করে বিক্রি করে। সো এটা একটা খুবই সুন্দর একটা দৃশ্য। আর গরম, প্রচুর গরমের কারণে মানুষের হাহতাশে একটু প্রাণ যায় যায় অবস্থা। এটা হচ্ছে মিষ্টি আলু, হ্যাঁ মিষ্টি আলু, হ্যাঁ মিষ্টি আলু পাওয়া যায়, একটু সিজন কম এখন। এটা হচ্ছে কাঁচা বাজারের যে এখানে প্রায় খুচরা পর্যায়ে মানুষ যারা, কৃষক পর্যায়ের মানুষ যারা বিক্রি করে, এখানে সব এখানে বসে। এই পাশে এখানে একটু রোদের একটু তাপমাত্রা বেশি, কারণ বটগাছটার ছায়া খুব কম পড়তেছে এপাশে। তো অনেক লোক। এখন তো হাটটা খুব একটা জমে ওঠে নাই, একটু পরে হয়তো আরো এখানে রমরমা মানুষ থাকবে। হাটের মানুষের কোলাহলে পাশেও আছে, কারণ কাঁচা বাজারটা অনেক বড়। ওপাশে কাঁচা বাজার অনেকটা বড় আকারে, পাশে মাংসের দোকান। একটা করে মাছ বাজার, বাহ বিশাল একটা বটিতে মাছ কাটতেছে। সেখানে মাছ বাজার, এটা হচ্ছে বিভিন্ন মাংস পাওয়া যায়, তো মুরগির বিভিন্ন অংশ যা বিক্রি করে এসব। আর এখানে শুধু মাছ আর মাছ। মাছের বাজারটা অনেক বড়। মাছ বাজারে গেলেই মনে হবে যে আপনি মাছ কিনে শেষ করে দিবেন, আপনার সমস্ত জেলেরা আপনাকে ডাক থাকবে, ভাই মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান। আসলে এটা খুব ইন্টারেস্টিং। এই সব মাছ আর মাছ। সে পাশে আবার কিছু শুটকিরও দোকানও বসে। একটু পরে দিকে দেখি বিশাল বড় একটা পাঙ্গাস মাছ।
এটা হচ্ছে মাছ বাজার, যেটা বট গাছ, বিশাল, ধরা যায় যে শত বৎসরের পুরনো একটা বট গাছ, এত বড় এত মোটা যে এটা আপনি হয়তো 10 জন লোক লাগবে আপনাকে এটা চারপাশ থেকে ঘিরতে, এত বড়। মানে হাতটাকে ছায়া দিতেছে, মানুষের অক্সিজেনের একটা প্রয়োজনীয়তা অভাব পূরণ করছে। ওহ, জিভে জলে চলে আসলো। আঙ্কেল হচ্ছে আম, কাঁচা আম ছিলে হালকা একটু কাসুন্দি দিয়ে মাখিয়ে বা একটু বিট লবণ দিয়ে, সেই গরমে ভারী টেস্ট। নতুন সবজি সিট চন্দন চলে আসছে বছরের। বিভিন্ন লোকজন রাস্তার পাশ দিয়ে বসে আছে। এইটা হচ্ছে মুরগি হাটা, মানে হাঁস মুরগি, হাঁস মুরগি বিক্রি হয় এখানে। সবাই হাঁসকে বাতাস করতেছে কারণ প্রচুর গরম। সবাই বসে আছে হাঁস মুরগি নিয়ে। বাহ, মোরগটা হাঁপিয়ে গেছে, খুব সুন্দর। সবাই বসে আছে হাঁস মুরগি নিয়ে, কেনা বেচা আর একটু ঘাটতি আছে রোদের কারণে, একটু পরে লেগে যাবে। এটা হচ্ছে কবুতর হাট। আজকে হাটে খুব একটা কবুতর আসেনি, এখানে প্রচুর পোড়া জায়গাটায় আপনার কবুতরে ভরে যায়। আর এটা হচ্ছে কামারের একটা দোকান। এটা হচ্ছে গরুর হাট। আজকে যেহেতু শনিবার, এখানে মঙ্গলবার দিন গরু হাট বসে, গরু ছাগল, সেই জন্য ফাঁকা, সেই জন্য একটা আপাতত মিসিং হয়ে গেছে। এটা হচ্ছে পোশাকের যে দোকানগুলা হাটের একটা অংশে, প্রথম দিকেই এটা হাটের। এখানে প্রচুর ধরনের পোশাক পাওয়া যায়, আপনি যেই কোনো ধরনের পোশাক এখানে পাবেন আপনি। ঈদ পারপাসে এখানে প্রচুর বেচাকেনি হয়, সেটা অভাবনীয়। এখনও একটু ভিড়, ক্রেতাদের ভিড় কম, কারণ আমি এখন প্রায় 11টা বা 12টা বাজে এই সময়টা আমি হাটে আসছি আর কি। 1টা 1:30টার দিকে হাটটায় জমজমাট থাকবে। হাটের খুবই। এইটা হচ্ছে কসমেটিক্স, মানে বিয়ে শাদীর জন্য যেসব কসমেটিক্স ব্যবহার করা হয় সেসব এখানে পাইকারি দরে বিক্রি সেল দেওয়া হয়। এগুলা একটু হাটের প্রায়, এগুলা আগে এখান থেকে চালু ছিল প্রচুর পরিমাণে। পুরোটাই হচ্ছে আপনার কসমেটিক্সের দোকান। এটা হচ্ছে হাটের একেবারেই ঢোকার যে প্রান্তটা, সেটা একটা কড়ই গাছের নিচে মানুষ সবাই হাঁপিয়ে গেছে। এটা হচ্ছে বাইরে হাট। Bye bye.